এখন নসিহত পেশ করছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি আমতলী উপজেলা শাখার সম্মানিত সদর মুহতারাম টিয়াখালী হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়ুল কারীম। এরশাদুল উলুম মাদ্রাসা কেরাতুল কোরআন হাফেজি মাদ্রাসা উদ্যোগে আয়োজিত এলাকা যুব সমাজ মুরব্বী নিজাম ইসলাম প্রিয় ভাইদের আপ্রাণ চেষ্টার বিনিময়ে আজকে মাহফিলে আগত প্রাণপ্রিয় ভাইয়েরা, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, সারা বিশ্বে আলোড়নকারী বক্তা, আপনার আমার সবারই চেনা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে 3টের সময় উপস্থিত হয়েছেন। কাজে আল্লাহ শুকরিয়া যে আমাদের মেহমান আমাদের মাঝেই আছে। আল্লাহ আমাদেরকে আসা এবং বসার মতো তৌফিক দান করলেন, এই জন্য সবাই শুকরিয়াতান একবার বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক ওয়াদা করেছেন, বান্দা যদি নিয়ামতের শুকর আদায় করে আমি বান্দা নিয়ামত বেশি বেশি বাড়াই দেব। আওয়াজ দান, জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী মাইকিং হয়েছে, পোস্টার হয়েছে, পোস্টারিং হয়েছে, অনেক দাওয়াত হয়েছে, অনেক মানুষের সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আসতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যদি আমাকে তৌফিক না দিতেন আমরা আসতে কি পারতাম না। মাগরিবের নামাজের পরে আবার লোক অনেক বাজারে ছড়িয়ে গেছে। আসলে বর্তমানে একটা ইসলামের একটা আধুনিক ইসলাম পরিণত হয়ে গেছে। মানুষ শোনে বক্তার ওয়াজ, কিন্তু কোরআনের ওয়াজ শোনে না। ঠিক বলেন, বলেন। মানুষ শোনে বক্তার ওয়াজ, আসলে কোরআন শোনে না। কি কথা, ঠিক না? বক্তা কোন সময় আসবে এই সময় দেখবেন মানুষ সব জড়ো হয়ে যাবে। এখন থেকে শুরু হয়ে গেছে সূরা হাশরে আখেরি তিন আয়াত তেলাওয়াত। এটা কি কোরআন না বাংলা কোন বই পুস্তক? কথা বলেন, কোরআন। এই কোরআন তেলাওয়াত চলছে, মানুষের ভিতরে কথাও চলছে। কেউ এই কোরআনের ইজ্জত আসলে দেওয়া হইল? হ্যাঁ, কাজী এখন বর্তমানে আধুনিক বাংলা বক্তার শোনার জন্য মানুষ পাগল। আসলে আল্লাহ পাকের কোরআনের ভিত্তি মানুষের মহব্বত নাই। কোরআন আছে, দুনিয়া আছে, কোরআন থাকবে না দুনিয়া, বলেন সবাই। কোরআন আছে, দুনিয়া আছে, কোরআন থাকবে না। এই মাদ্রাসা কিন্তু কোরআনের মাদ্রাসা। আজকে যদি এখানে একটা মাদ্রাসা না হইতো, এত বড় প্রোগ্রাম কিন্তু এখানে হইতো না। এখানে চরমোনাই পীর সাহেব আসছে, সিরাজুল ইসলাম ডাক্তার সিরাজি আসছে। আজকে আপনাদের মাঝে সেই তরুণ বক্তা, সারা বিশ্বে আলোড়নকারী হাফিজুর রহমান সিদ্দিকীও আপনার পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না কি? শুকুর আদায় করেন, জোরে করেন আলহামদুলিল্লাহ। কাজী আমাদের সময় মতো কিন্তু উনি বয়ান পেশ করবে। আমি কিন্তু শুধু উদ্বোধন করলাম, বক্তা না, আর বয়ান করার সময়ও নাই, কেননা আমাদের মাঝে উনি ঠিক টাইম মতোই বয়ান পেশ করবে। তার আগে আমরা একটু সাধারণ কথা বলি, আল্লাহ পাকের জিকির হবে। তারপর প্রধান যিনি আজকে এখানে বক্তা আছে তিনিও বয়ান পেশ করবে আপনাদের সামনে। আমরা আসি, আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করতে থাকেন, আসলে আমরা যেন আল্লাহ পাককে সকলে জান্নাতে যাইতে পারি। কজরে বলেন, মানুষ কয় দলে বিভক্ত? দুই দল। বলেন কয় দল? ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর।
দল কিন্তু দুইটা, আমাদের দেশের দলের কোনো অভাব নাই, এইটি সমস্যা দাঁড়াই গেছে। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা দেখতে পারে না, এক বক্তা আর এক বক্তা দেখতে পারে না। কি কথা বলেন, ঠিক কিনা? এক নেতা আর এক নেতা দেখতে পারে না। আসলে আমরা সব আদম সন্তান, আদম সন্তান। আমাদের বাড়ি হইল জান্নাতে। বলেন আমাদের বাড়ি কোথায়? আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাতে, আমাদের বাড়িও জান্নাতে। আমরা সকল জান্নাতের মানুষ। আল্লাহ আমাদের সবাইকে গলা ধরিয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কাজী ভাইয়ের আমার ওয়াজ নসিহত সবাই জানা আছে। হাফিজুর রহমান সিদ্দিকী কি ওয়াজ করবে আর সবাই মোবাইলের মধ্যে মুখস্থ হয়ে গেছে। ওয়াজ নসিহত আমাদের সবাই জানা, বাকি শুধু আমলের। বাকি কিসের বলেন? যত ওয়াজ নসিহত শুনি আসলে আমরা গুনার কাজ ছাড়তে পারি নাই। এই ঠিক করে না বলেন? গুনার কাজ কি? বড় পীর আব্দুল কাদের জিল্লি রহমান ওয়াজ করতে আছে, এক বুড়ায় চলে যাইতে আছে। বুড়া যান কোথায়? কলে আমার ওয়াজ হয়ে গেছে। কলে কেমন ওয়াজ শুনলেন? কলে আজকে হুজুর উঠেই বলছে গুনার কাজ করবা না, নেকের কাজ ছাড়বা না। বলে না, কথা বল না, বলেন গুনার কাজ করবা না। এখন নিয়াত করেন আমরা যারা যত লোক আসছি, হাফিজুর রহমান সিদ্দিকীর এই বয়ান আমরা যত লোক আসছি, আমরা সবাই নিয়াত করি গুনার কাজ করব না। বলেন গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়বো। নামাজ পড়া নেকের কাজ না গুনার কাজ? নামাজ পড়তে আমার যুবক ভাইরা বাবারা দেখছি কুয়াকাটা হুজুরের বয়ান হইলে অনেক যুবকেরা হাজির হয়, কথা বলে না, অনেক যুবকেরা হাজির হয়। দেখা গেছে অনেক যুবকেরা হাজির হয় কিন্তু পরে নামাজ পড়ে না, শুধু বয়ান শোনে। বয়ানটা খুব ভালো। আসলে বাবারে নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, আল্লাহর হুকুম বিধান মানতে হবে। এ মানার জন্যই কিন্তু ওয়াজ নসিহত। মানার জন্য কি ওয়াজ নসিহত হইলে শুধু মানার জন্য এবং জানার জন্য। জানলাম মানলাম না, এর কোনো দাম নাই। কি আছে? কাজী আল্লাহ পাক রব্বুল আমাদের জন্য মানার তৌফিক দান করে। আজ মহাব্বা শাহী বান্দা মিশাওয়াত, আজ মহাব্বা শাহী বান্দা মিশাওয়াত, আজ মহাব্বা জিন্দা মুদ্রা মিশাওয়াত। এ আল্লাহর পাগলেরা, আমার মাওলায় আপনার আমার দিকে তাকাই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে আব্দুর রহমান আব্দুর রহিম রহিম একাতুন ও খাইজাতুল কুবরা, তোমরা যখন আমাকে আল্লাহ কইয়া ডাক দাও, আমি আসমান থেকে আল্লাহ পাক তোমার কলবের ভিতর হাজির হইয়া যায়। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা জোরে ডাক দেন আল্লাহু আকবার। আল্লাহ হইল সবচেয়ে বড়।
যেই মাওলার কোনো সীমা সংখ্যা নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এ কুকুয়ার ভাইরা বাবারা, বলেন তো আমরা কার পাগল হব? জোরে রাখ দান। হাফিজুর রহমানের পাগল হব না মাওলার পাগল হব? জোরে রাখ দান। আল্লাহ আল্লাহু আল্লাহ। দিদায় মজনু গর্বুদে তোরা, হরদ আলম বেখতরে বুদে তোরা। এ কুকুয়ার ভাইরা, আপনাদের কাছে জোর ধরে হাত পাও ধরে চরমোনাই মরহুম আল্লাহর কুতুব চরমোনাই জমিনে শুয়ে আছেন। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা ওয়াজ মাহফিলে যাবে তাদের আমল নামা কমপক্ষে 50 লক্ষ নেকি জমা হইয়া যাবে। বাবা আমরা যারা হাজির হইয়া গেছি, আমি সবাইদেরকে উদাহরণ করুন বলবো, বাবা আসলে বাজার কিন্তু শেষ, কিছু করে ভিতরে প্রধান মেহমান হাজির হইয়া যাবে। আল্লাহ আল্লাহ। আজকে কিন্তু ঘোরাফেরার সময় না, আজকে কিন্তু বৈশাখ হওয়ার সময়, শোনার সময়। কাজী বাবার সময় বেহুদা নষ্ট না করিয়া আমার মাওলার কাছে সোপর্দ হইয়া যাও। আর যুবকদেরকে বলবো, দরজুয়ানি তওবা করদাম শিয়ায়ে ভয় গম্বারি কেরকে জালে মিশাওয়াদ ফরেজগারি। এ যুবক বাবারা, আজকে কুয়াকাটা হুজুরের ওয়াজ শুনি আজকে তওবা করো। জীবনে নামাজ ছাড়বো না, দাড়িতে আর পোজ দেব না, আমার মাওলার হুকুম ছাড়া চলবো না। কাজী সবার কাছে সবাই দোয়া চায়, আমিও দোয়া চাই আল্লাহ যেন কাঁধে কাঁধ মিলাইয়া, জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা যেন কাঁধে কাঁধ মিলে আল্লাহর হাবিবের হাতে হাউজে কাউসারে পানি পান করিয়া আমরা যেন সবাই জান্নাতে যাইতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করিয়া লও, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।